বাংলাদেশ কারো রক্তচক্ষুকে ভয় পায় না বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পিজিআরের প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে প্রধানমন্ত্রী আরও বলেন, অপ্রতিরোধ্য গতিতেই দেশ এগিয়ে যাবে। জীবনের ঝুঁকি নিয়ে কাজ করায় পিজিআর সদস্যদের প্রশংসা করেন সরকার প্রধান। বাকিটা জানাচ্ছেন প্রণব চক্রবর্তী।
প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের ঊনপঞ্চাশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে দুপুরে বাহিনীটির দপ্তরে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ঘুরে ঘুরে বাহিনীর সদস্যদের সাথে কুশল বিনিময় করেন সরকার প্রধান। বিভিন্ন সময়ে দায়িত্বরত অবস্থায় নিহত বীর গার্ডদের পরিবারের সদস্যদের হাতে তুলে দেন অনুদান। বিরূপ পরিস্থিতি মোকাবেলা করে জীবনের ঝুঁকি নিয়ে পিজিআর সদস্যরা দায়িত্ব পালন করে জানিয়ে তাদের প্রশংসা করেন প্রধানমন্ত্রী। জানান, বাহিনীটির সক্ষমতা বাড়াতে কাজ করছে সরকার।
প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্ট অর্থাৎ পিজিআরকে আন্তরিক অভিনন্দন জানাই যে তারা যে তাদের জীবনের উপর ঝুঁকি নিয়ে এবং এই রোদ বৃষ্টি মাথায় নিয়ে তাদের উপর অর্পিত দায়িত্ব অত্যন্ত নিষ্ঠার সাথে পালন করে যান। সেজন্য আপনাদের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ এবং আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। আর প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টে আর্মার্ড পার্সোনাল ক্যারিয়ার, এপিসি প্রদান সহ যুগোপযোগী আধুনিক অস্ত্র সরঞ্জাম সংযোজন করি, যাতে করে তাদের দক্ষতা বৃদ্ধি পায়।
আওয়ামী লীগ আমলে দেশের অগ্রগতি তুলে ধরেন শেখ হাসিনা। বলেন, বাংলাদেশ কারো রক্তচক্ষুকে ভয় পায় না।
নিজেদের অর্থায়নে আজকে পদ্মা সেতু করে সারা বিশ্বকে দেখিয়ে দিয়েছি যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব সাতই মার্চের ভাষণে যে বলেছিলেন যে কেউ দাবায় রাখতে পারবা না বাঙালিকে, তো সেটা আমরা প্রমাণ করে দিয়েছি যে কারো ওরকম রক্তচক্ষুতে আমরা ভয় পাই না, আমরা ইচ্ছা করলে নিজেরাও পারি।
দেশকে আরও উন্নত সমৃদ্ধ করতে সবাইকে কাজ করার তাগিদ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
অপ্রতিরোধ্য গতিতে বাংলাদেশের অগ্রযাত্রা অব্যাহত রাখতে সক্ষম হব সকলের সহযোগিতায়।
Pranab Chakraborty, Ekushey television, Dhaka.